Minecraft এ অনেক রেয়ার আর খতরনাক জিনিসের মধ্যে একটা হলো উডল্যান্ড ম্যানশন, আর আজকে আমি ওইখানেই যেতে চলেছি। তো চলো শুরু করা যাক, let's go. আমি জানি না ভাই কোথা দিয়ে প্রত্যেক মাসে আমার এখানে একটা ফোড়া হয় আর বিশাল ব্যথা করে। তো ভাই প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আমি জানি এই দুটোর ভিতর কোনো মিল নেই, তাও ভাই করে দাও, ফোড়ার ব্যথা না কমুক, মজা লাগবে। চলো ভাই, আমি না লাস্ট কিছুদিন ধরে একটা ভিলেজারের সাথে ট্রেড করছি, যে আমাকে ট্রায়াল চেম্বারের ম্যাপ দিয়েছিল। মাইকা আমাকে 10 বার সেম লোকেশনে ট্রায়াল চেম্বারের ম্যাপ দেওয়ার পর ফাইনালি উডল্যান্ড মেনশনের ম্যাপ দিয়েছে। মানে তোমরা বুঝতে পারছো আমার কতগুলো এমরাল্ড খরচা হয়েছে। অ্যাকচুয়ালি শুধু এই একটা ভিলেজার না ভাই, আমি আরেকটা ভিলেজারের সাথে ট্রেড করার চেষ্টা করছি, অ্যান্ড সেটা হলো আমাদের এই লাইব্রেরিয়ান। আমি চাচ্ছি এ আমাকে মেন্ডিং দিক, কিন্তু ভাই আমাদের মেন্ডিং বাদে পৃথিবীর যত রকমের বই রয়েছে, যত কাচ রয়েছে, কম্পাস রয়েছে, ক্লক রয়েছে, আর কিছু বাকি রয়েছে ভাই, ঘরের ফার্নিচার, বাথরুম, বাথরুমের ব্রাশ সব কিছু দিয়ে দে, শুধু মেন্ডিং দিস না। আমার সব থেকে বেশি দরকার মেন্ডিংয়ের, আর ছেলে আমাকে মেন্ডিংয়ে দিচ্ছে না ভাই। তোমরা জানো আমার যে নেদারাইটের আর্মার রয়েছে সেটা কিছুদিন পর ভেঙে যাবে যদি আমি মেন্ডিং না পাই। আর ভাই এ আমাকে মেন্ডিংয়ে দিচ্ছে না। আমি এক কাজ করবো কি জানো, আমি এর মতো আরও 2-3টে ভিলেজার বানাবো অ্যান্ড ওদেরকেও লাইব্রেরিয়ান বানাবো, দিয়ে ওরা তো দেবে না ভাই, এই মালটা দিচ্ছে না তো আমি কি করব। বাকি ছাড়ো ভাই একে, আমাদের এই যে ম্যাপম্যান রয়েছে এ আমাকে ফাইনালি উডল্যান্ড মেনশনের ম্যাপ দিয়েছে। ইয়েস ভাই, 10 বার সেম জায়গার ট্রায়াল চেম্বারের ম্যাপ দেওয়ার পর ফাইনালি আমাকে উডল্যান্ড মেনশনের ম্যাপ দিয়েছে। আমি অনেক হ্যাপি। তো আজকে ভাই আমরা যাবো উডল্যান্ড মেনশনে। অ্যাকচুয়ালি আমি অলরেডি একবার ম্যাপ নিয়ে নিয়েছি, আমি আরেকবার নিচ্ছি না। অ্যাকচুয়ালি কী বলতো, আমাদের যদি আবার নতুন কোনো ম্যাপ নিতে হয় আমাকে আবার সেম লোকেশনে 10 বার উডল্যান্ড মেনশনের ম্যাপ নিতে হবে। এটা কোনো কথা ভাই, এটা একটা স্ক্যাম। ফালতু ফালতু আমার এমরাল্ড নষ্ট করছে শুধু। বাকি হ্যাঁ ভাই, যেহেতু আমরা আজকে উডল্যান্ড মেনশনে যেতে চলেছি, তো আমি একটু দেখছিলাম উডল্যান্ড মেনশনে কী কী রয়েছে। আর ভাই আমি দেখলাম উডল্যান্ড মেনশন অনেক খতরনাক খতরনাক জিনিস রয়েছে। প্রথমে তো এক রকমের প্লেজার থাকে যাদের হাতে ভাই এরকম অ্যাক্স থাকে, ওরা অনেক বেশি খতরনাক হয়। অ্যান্ড তার সাথে ইভোকার নামে একটা জিনিস থাকে ভাই, যারা আবার ওই সাদা কালারের ছোট ছোট পাখি মারে, অ্যান্ড ওই পাখিদের হাতে আবার তরোয়াল থাকে যারা মারতে আসে। আর তার সাথে ভাই উডল্যান্ড মেনশন অনেক বেশি অন্ধকারও হয়। মানে তোমরা বুঝতে পারছো কত খতরনাক হতে চলেছে আজকে। কিন্তু কোনো চাপ নেই, আমরা উডল্যান্ড মেনশনে যাওয়ার আগে জিনিসপত্র জড়ো করে নিয়ে যাবো যাতে ওইগুলো আমরা ট্যাকেল করতে পারি। কিন্তু ওই সব জিনিসপত্র জড়ো করার আগে তোমাদেরকে আমি বলে দিই, আগের দিন আমি পদ্মার জন্য বানিয়েছি সুন্দর এই পেট হাউসটা। শুধু পদ্মার জন্য না, এটা আমি টেকনোব্লেডকেও রেসপেক্টে বানিয়েছি। তো যারা ভিডিওটা দেখোনি প্লিজ ভাই দেখে নিও অবশ্যই এই ভিডিওটা পর, এখনই ছুটে চলে যেও না। বাকি ছাড়ো ওটাকে, আজকে যেহেতু আমরা উডল্যান্ড মেনশনে যেতে চলেছি তার জন্য যা যা জিনিসপত্র লাগবে সেগুলো আমরা কালেক্ট করি। সবার আগে তো আমাদের লাগবে হচ্ছে আমাদের খতরনাক নেদারাইটের আর্মার। ভাই আগের দিন আমি যখন ট্রায়াল চেম্বারে গেছিলাম আমার নেদারাইটের আর্মারের না হেলথ অনেকটা কমে গেছে।
আমার না খুব তাড়াতাড়ি মেন্ডিং দরকার, যদি আমি মেন্ডিং না পাই তাহলে 12টা বেজে যাবে। লিটারালি আমি চাই না আবার গিয়ে নতুন একটা নেদারাইটের আর্মার বানানো, অনেক বেশি চাপের। তোমরা দেখেছিলে আমি কত কষ্ট করে বানিয়েছি। তো হ্যাঁ ভাই, আমি চেষ্টা করছি যাতে ও তাড়াতাড়ি আমাকে মেন্ডিং দিয়ে দেয়। অ্যাকচুয়ালি আমাকে খুব তাড়াতাড়ি আবার নেদারে যেতে হবে ভাই। আমাদের এই যে টুলগুলো রয়েছে না, এগুলো আমাকে নেদারাইটের আপগ্রেড করতে হবে, তার জন্য আমি যাবো, আলাদা একটা ভিডিও বানাবো, কোনো চাপ নিও না। বাকি চলো, আমাদের আরও অনেক কিছু জড়ো করতে হবে, যেমন আমার কাছে ভাই খাবার একদম নেই। তো হ্যাঁ, ওখানে যাওয়ার আগে আমাকে খাবারেরও জোগাড় করতে হবে। আর তার সাথে আমার একটা জিনিস মনে পড়লো, আমি না কিছু নাইট পোশন বানিয়ে রেখেছিলাম, তো ওগুলো আমি নিয়ে নিই। এগুলো আমার অনেক হেল্প করে দেবে যাতে অন্ধকারে আমি ভালো করে দেখতে পাই। অ্যান্ড তার সাথে আমার কাছে যেহেতু টোটেম একদম শেষ হয়ে গেছে, আমি একখানা ব্যাড ওম্যানেরও জোগাড় করে নিয়েছি। ওই পতাকাওয়ালা একটা প্লেজারকে মেরে, ভিলেজার কেন বলছি, প্লেজার, হ্যাঁ তো ওই পতাকাওয়ালা প্লেজারকে মেরে আমি একটা ব্যাড ওম্যানও জড়ো করে নিয়েছি। তো ইয়েস, I think আমার কাছে সব কিছু রয়েছে। অ্যান্ড তার সাথে ভাই আরও একটা জিনিস, আমরা যে এই যে উডল্যান্ড মেনশনে যাব, এর যে একটা ট্রিক রয়েছে যাওয়ার, সেটাও আমি ইউটিউব দেখে শিখেছি। মানে ওই সূর্যর কোনাকুনি এরকম টাইপের যেতে হয়। তো হ্যাঁ, ওই ট্রিকটাও আমি ইউজ করবো অ্যান্ড দেখবো আমরা উডল্যান্ড মেনশন পাই নাকি। তো আজকে আমাদের অনেক বেশি কাজ রয়েছে, তো চলো ভাই শুরু করা যাক, অনেক কিছু করতে হবে আজকে। তো এই মেনশনে যাওয়ার জন্য আমার দরকার ছিল অনেকগুলো টোটেম, তার জন্য আমি চলে যাই টোটেম ফার্মের কাছে অ্যান্ড খেয়ে নিই ব্যাড উম্যান। আর যখন ভাই রেড শুরু হয় আমি চলে যাই নিচে অ্যান্ড নিচে গিয়ে আমি চেস্টের সামনে দাঁড়িয়ে পড়ি। যখন রেড শেষ হবে তখন আমি এখান থেকে টোটেম নিয়ে নেব। অ্যান্ড তারপর শুরু হয় ভাই রেড। আমি যেহেতু ডিফিকাল্টি হার্ডে রেখেছিলাম, এই রেড হতে ভাই অনেক সময় লেগেছিল, মানে প্রায় 30 থেকে 40 মিনিট মতো। আর যখন এই রেড শেষ হয়ে যায় আমি সব প্লেজারদের মেরে দিই, আমি পেয়ে যাই ভাই অনেকগুলো টোটেম। কিন্তু এতগুলো টোটেম দিয়ে কোনো কাজ ছিল না, তার জন্য আমি মাত্র 3টে টোটেম নিই। জানি না কেন এত কম নিয়েছিলাম, বাট হ্যাঁ, এই 3টে টোটেম নিয়ে আমি যখন বাড়িতে ফিরে আসি, আমার কাছে যেহেতু খাবার ছিল না, তার জন্য আমি ভিট চাষ করি, মানে ভিটগুলোকে হারভেস্ট করে নিই। অ্যান্ড তারপর ওখান থেকে প্রচুর ব্রেডও বানিয়ে নিই, মানে প্রায় 2 স্ট্যাক মতো। কিন্তু এবার সবথেকে কঠিন কাজ ছিল এই ম্যাপ থেকে মেনশন খুঁজে বার করা, আর এর জন্য আমাদের হেল্প করতো সূর্য। আমি রিচ ভাইয়ের কথা বলছি না, Minecraft এর আসল সূর্য। আমি ইউটিউবে একটা ট্রিক শিখেছি, এই সূর্য যেখান থেকে ওঠে তার কোনাকুনি যদি যাওয়া যায় তাহলে আমরা মেনশনের কাছে পৌঁছে যাব। তো আমি সেম টু সেম ভাই জিনিস করলাম, ওই সূর্যর কোনাকুনি হাঁটতে থাকলাম, যেটা আমার সবথেকে বড় ভুল ছিল, কারণ আমি লিটারালি 40-50 মিনিট ধরে শুধু হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি। অনেক হাঁটাহাঁটি করার পর ফাইনালি আমি একটা বড় পাহাড় দেখতে পারি, যেটা মেনশনের একটু কাছাকাছি ছিল। অ্যান্ড যখন আমি ওই পাহাড়ে উঠি, আমি ভাই সামনে মেনশন দেখতে পাই, উডল্যান্ড ম্যানশন। অ্যান্ড তারপরে ভাই আমি এখান থেকে একটা সিনেম্যাটিক শট নেওয়ার চেষ্টা করছি, 10 বার জম্বি আর ক্রিপার এসে জ্বালাচ্ছে আমাকে, পেছন থেকে ঠেলেই যাচ্ছে, ঠেলেই যাচ্ছে।
হ্যাঁ আমার মাথায় এসে পড়, এই বিদ্যুৎ আলাদা দাঁড়াচ্ছে ভাই। তার উপর ভাই আমি এত মহান, আমি একটা বেডও নিয়ে আসিনি, আলাদা লেভেল আমার। একটা বেড আনা উচিত ছিল আমার, বাট ভুলে গেছি ভাই, কি করব। আমার মনে হয়েছিল রাস্তায় যে একটা বেড বানিয়ে নি, তো ছাড়ো ভাই এখন আর বেড মেড বানাতে হবে না, যেহেতু আমরা ফাইনালি পেয়ে গেছি। এটা পেতে আমার অনেক কষ্ট হয়েছে বাই the way, ঠিক আছে। বাট হ্যাঁ চলো এখন গিয়ে আমাকে মারামারি করতে হবে। আর আমি দেখবো ভাই আমাদের অ্যাচিভমেন্ট দেয় নাকি, কারণ আমি নতুন যে জায়গায় যাই আমি অ্যাচিভমেন্ট পাই। হ্যাঁ ভাই আমার পদে সেই মার তোরা সব ভাই আমার পেছনে লেগেছে, সেই দূর থেকে ভাই আজকে কঙ্কাল তীর মারছে, এমন না যে কাছ থেকে, সে কোন দূরে রয়েছে ওইখান থেকেও তীর মেরে দিচ্ছে। আজকে আমার ভাগ্য অনেক বেশি খারাপ, আমার মনে হচ্ছে আজকে আমার সব টোটেম ইউজ হয়ে যাবে। আমাকে আরও বেশি টোটেম আনা উচিত ছিল, 5-6টা আনলে ঠিক হতো ভাই। আমি ভেবেছিলাম হয়তো 3টেই হয়ে যাবে, বাট ঠিক আছে ভাই কোনো অসুবিধা নেই। আমরা চলে এসেছি উডল্যান্ড মেনশনের কাছে। এবার এক কাজ করবো, দাও তো এর ভেতর ঢোকার আগে না আমি একটু এই কি বলে এটাকে নাইট ভিশন খেয়ে নেবো, যাতে আমি দেখতে পাই। অ্যান্ড তার সাথে আর কিছু করার আছে ভাই? আমি একটা জিনিস ভাবছি, আমি হাতে শিল্ড রাখবো নাকি টোটেম রাখবো? I think totem রাখা বেশি সুবিধা হবে ভাই, কারণ শিল্ড আমি মরে যেতে পারি। তো হ্যাঁ আমি এক কাজ করবো, হাতে আমি টোটেম নিয়ে নিই, অ্যান্ড তার সাথে আমি এইগুলো ফেলে দিই, এগুলোর দরকার নেই। আর ঝট করে ভাই আমি একখানা নাইট ভিশন খেয়ে নিই, কারণ আমি এখন ঢুকতে চলেছি এই ইয়ের ভেতরে, কি নামের উডল্যান্ড ম্যানশনের ভেতরে। Let's go ভাই, যাওয়া যাক। আবে বৃষ্টি থেমে যা ভাই, আমার কান খারাপ করে দিল। ওই গাইজ আমরা ঢুকতে চলেছি উডল্যান্ড ম্যানশনে। অ্যান্ড এক সেকেন্ড, আমাকে কোনো ইয়ে দিল না, অ্যাচিভমেন্ট দিল না? আচ্ছা উডল্যান্ড ম্যানশনে কোনো অ্যাচিভমেন্ট দেয় না। আবে এর থেকে তো ট্রায়াল চেম্বার ভালো ছিল। বাকি ভাই দেখো কত বড় এটা। আরে ভাই আমি তো শুনেছিলাম এর ভিতর অনেক খতরনাক প্লেয়ার থাকে, আমি তো এখানে দূর দূর অব্দি কাউকে দেখতে পাচ্ছি না। ব্যাস এখানে একটা ওই না না রয়েছে ভাই রয়েছে। আমি একটু বেশি কনফিডেন্স হয়ে গেছিলো, ফাঁকা দেখে আমি তাড়াতাড়ি যাচ্ছিলাম। দাঁড়াও ভাই আমি এখনো প্রিপেয়ার না মারামারির জন্য, আমাকে একটু নিঃশ্বাস নিতে হবে। ওকে আরে ভাই চলে এসছে, আবার নিঃশ্বাস তো নিতে দে আমাকে অসভ্য, তারপরে আয়। ওকে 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 একে আমি মেরে দিয়েছি, ঠিক আছে। দাঁড়াও ভাই আমি একটু খাবার টাবার খেয়ে নিই। আমি রেডি ছিলাম না ভাই মারামারির জন্য, মালটা চলে এসছে মারামারি করতে। ওকে ভাই এখানে অনেক খতরনাক প্লেয়ার আছে, আগে আমাকে এই প্লেয়ার, এই দেখো মালটা এখানে দাঁড়িয়ে রয়েছে ভাই হাত গুটিয়ে। দাঁড়াও দাঁড়াও আমাকে একটু এখানে দাঁড়াতে দাও। ওকে আমার প্ল্যান শোনো, আগে আমি নিচে যত প্লেয়ার আছে সব কটাকে মেরে নেবো, তারপরে নিচের জায়গাটা লুট করবো, দিয়ে আস্তে আস্তে ওপরে যাবো, বুঝতে পারলে? হেভি সুন্দর প্ল্যান। চলো মারামারি করা যাক, let's go. ও তোকে মারবো সবার আগে আমি। অলরাইট গাইস একে আমি মেরে দিয়েছি, জাস্ট দুটো লাফি হেড মেরেছি আর মরে গেছে। ওকে এবার আমাকে দেখতে দাও এখানে। ও শিট ভাই এখানে কতগুলো চেস্ট রয়েছে। এক সেকেন্ড, হ্যাঁ আরে চেস্টের ভিতর কিছু নেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, I think ভুল হচ্ছে কিছু। আরে ভাই সিরিয়াসলি একটা চেস্টের ভেতরও কিছু নেই। আবে স্ক্যাম ভাই, এটা কি ধরনের জিনিস? এতগুলো চেস্ট রয়েছে আর চেস্টের ভিতর কিছু নেই, লিটারালি ফাঁকা সবকটা।
আরে কলা, এ তো স্ক্যাম হয়ে গেল ভাই আমার সাথে। দাঁড়াও, আমাকে আরো জিনিসপত্র খুঁজতে দাও। এইখানে কি রয়েছে? ওকে I think ভাই এর ভেতরে অনেক কিছু থাকতে পারে। এখানে আবার খোলারও জিনিস আছে। ওকে এর ভিতরে অ্যালি রয়েছে। আমি জানি না ভাই এই প্লেজারদের কি সমস্যা, এরা শুধু অ্যালিদের আটকে রাখে। যখন প্লেজার টাওয়ারে গেছিলাম ওখানেও দুটো অ্যালি ছিল। আমি এক কাজ করে দাও তো সবকটা অ্যালিকে ছেড়ে দিই, এরা আটকে কেন রেখেছে, এরা এত বেশি কিউট। দাঁড়াও এখানে একটা রয়েছে না, আবে এটার হ্যান্ডেল কোথায়? এর তো হ্যান্ডেলও নেই। দাঁড়াও আমাকে না এটা ভাঙতে দাও, এইভাবে বের করে দেবো। এনে ভাই তোরা মুক্ত ঘুরে বেড়ায় এবার চারিদিকে, যেখানে ইচ্ছা চলে যা। আরে ভাই এখানে আরেকটা মাল চলে এসছে, দাও দাও আমার হাতে তরোয়াল নিতে দাও। আয় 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 এদিকে আয়, এদিকে আয়। একটা, আবে মরে যা ভাই, দুটো, আরে দুটো মেরে দিয়েছি। একে তিনটে হেড মারতে হলো ভাই মারার জন্য, আলাদা আলাদা লোককে আলাদা আলাদা মারতে হয় নাকি? ওকে ভাই আমি এখানে অ্যালিদেরকে তো ছেড়ে দিয়েছি, বাট আমাকে লুটতে হবে ভাই। আমি এখানে এসেছি কিছু তো আরে এখানে অনেকগুলো ভাই চেস্ট রয়েছে, এর ভেতর আশা করি কিছু থাকবে। বাট এখানে জম্বি কেন স্পন হচ্ছে ঘরের ভেতরে? ছাড়ো ভাই, এর ভেতর কি আছে দেখি। এর ভেতরে কলা রয়েছে। সিরিয়াসলি এর ভেতরে কিছু নেই? আরে ভাই এটা হচ্ছে কি, একটা চেস্টের ভিতরেও কেন কিছু নেই? এরা এত বড় বড় চেস্ট রুম বানিয়ে রেখেছে, এক চেস্টের ভিতর কিছু রাখেনি। আমাকে বলো তো গাইস, এরকম ফাঁকাই থাকে নাকি আমার ভাগ্য খারাপ? আমার মনে হচ্ছে আমার ভাগ্যই খারাপ ভাই, নাকি এরা বুঝতে পেরেছে আমি আসবো তার জন্য সবকিছু লুকিয়ে রেখেছে। আমি জানি না ভাই, বাট এই চেস্টে কিচ্ছু নেই, লিটারালি পুরো ফাঁকা চেস্ট। আমাকে আর একটু ভালো করে দেখতে হবে, আমি কিছু না কিছু লুট তো পাবো না নিচে। ওকে এইখানে একটা ভালো জিনিস রয়েছে, আমি এক কাজ করতে পারি, এই পটগুলো নিতে পারি তাই না? কারণ আমার কাছে পট নেই, আমার বাড়ি সাজাতে কাজে দেবে। এখানে আমি ফুল রাখবো সুন্দর সুন্দর। আরে ভাই ওই পটটা চলে আয়। ওকে গাইস আমি এখান থেকে তিনটে পট নিয়েছি, কিছু তো লুট পেয়েছি না, কিছু ভালো জিনিস পেয়েছি। ওকে গাইস এইখানে তো আর কিছু নেই, অ্যান্ড এইখানেও তো কিছু নেই। আমি I think এই আবে এটা কি ভাই? এই দাঁড়াও দাঁড়াও, এখানে আবার জম্বি রয়েছে, আগে জম্বিটাকে মারি তারপরে দেখছি। বেশ ওই ইভোকাররা কই ভাই, যারা ওই ছোট ছোট পাখি ছাড়ে? ইভোকার তো আমি দেখতে পাচ্ছি না। এই এক সেকেন্ড, এটা উল দিয়ে তৈরি? আরে ভাই এখানে প্লেজারের মুখ বানানো উল দিয়ে। দাঁড়াও আমি একটা কাজ করি, এই মালটা নাক ভেঙে দিই, দেখতে আরো বেশি ভালো লাগবে। এবার একদম সুন্দর লাগছে। বেশ আমার একটা আইডিয়া এসছে ভাই, উলগুলোকে আমি নিয়ে যাবো। ছাড়ো ভাই, এমনি আমি উল ফার্ম বানাবো কিছুদিন পর, এই উল নিয়ে গিয়ে আমি কি করবো, আমার ইনভেন্টরি ভরবে শুধু। আরে ভাই আমাকে ভালো জিনিস তো দিয়ে দে কিছু। আরে আমি এক, ওই দেখো আরেকখানা মাল এসছে ভাই, দাও দাও। একে না আমি পেছন দিক দিয়ে মারবো, একটু মজা করি ঠিক আছে, এই যেন আমার ফুটস্টেপ না শুনতে পাই। আমি যদি আরে দেখে নিচ্ছি, আবে তুই তোর পেছনে চোখ রয়েছে নাকি, তুই কি করে জানলি আমি এখানে রয়েছি? ওকে এই মালটা আবার একটা এমরাল্ড ড্রপ করেছে, নাইস। আরে ভাই ওখানে আরেকটা রয়েছে, আমি এইমাত্র দেখলাম, ওই দেখো চলেও এসছে। আরে ভাই আস্তে আস্তে, আমার হেলথ, আমার হেলথ, শিট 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 ভাই আমি আমার হেলথ দেখিনি। ওখানে একটা কঙ্কালও রয়েছে, আমি মরতে চলেছি, আমি মরতে চলেছি, আমি মরতে চলেছি, মরে যা। ওকে একে আমি মেরে দিয়েছি, বাট এই কঙ্কালটা আমাকে মেরে দেবে, খেতে হবে তাড়াতাড়ি আমাকে। আরে কেন আসছিস, দাঁড়া ভাই, টাইম আউট, টাইম গেছি গেছি, শেষ শেষ, আমি শেষ, আমি শেষ। শিট শিট শিট, অনেক বেশি ইন্টেন্স হয়ে গেছে, অনেক মব আসছে আমার কাছে, আমি মরতে চলেছি I think. তাড়াতাড়ি খাবার খা ভাই, তাড়াতাড়ি খাবার খা। আমি মরে গেছি ভাই, আমি মরে গেছি। ওকে আমি বেঁচে রয়েছি এখনো। ফাট ফাট ক্রিপার ফাট, তাড়াতাড়ি ফাট। ওকে ওকে ক্রিপার ফেটে গেছে, মাইগুলো মরেনি এখনো। আবে ভাই ক্রিপার ফেটেছে তাও মরেনি ওরা। ওকে ওকে তাড়াতাড়ি হেল্প বেড়ে যাক আমার, তারপর আবার যাবো মারামারি করতে।
আরে এখনো প্লেজার রয়েছে নাকি হু হু করছে? আচ্ছা I think ওপর থেকে আওয়াজ আসছে ভাই, দাঁড়াও এইখানে অনেকগুলো মব রয়েছে, এদেরকে আগে মেরে দিই, তারপর আমি ওখানে গিয়ে দেখি কিছু পাই নাকি। ওখানে I think ভালো লুট থাকতে পারে। আরে প্লেজার দূরে গিয়ে ফাটা, ঠিক আছে ভাই ওখানে গিয়ে ফাট। এইখানে I think কিছু থাকতে পারে। আচ্ছা এখানে আরেকটা চেস্ট রুম আছে ভাই। আর এটা কোথাকার সিঁড়ি? এই সিঁড়ি কোথায় যাচ্ছে? এরা কিরকম? এই দাঁড়াও দাঁড়াও, এখানে একটা চেস্ট রয়েছে ভাই, যার ভেতরে জিনিস রয়েছে। ফাইনালি আমরা কিছু ভালো জিনিস পেয়েছি, আমরা ট্রিম পেয়েছি, thank you so much. আর এগুলো কি জিনিস? ছাড়ো ভাই, এটা আমরা নতুন কিছু একটা পেয়েছি, এগুলো নিয়ে নিই, হয়তো কোনো কাজে লেগে যাবে। বাকি আমার কাছে অনেক ফালতু জিনিস রয়েছে ভাই, এইগুলো ফেলে দিই, এগুলোর দরকার নেই। ফালতু ফালতু আমার ইনভেন্টরি ভরে গেছে, এগুলোর দরকারই নেই আমার। ওকে ভাই, আমি যত ফালতু জিনিস ছিল সেগুলো ফেলে দিয়েছি। এবার আমি আরামসে লুটতে পারি। সবার আগে তো আমি এখান থেকে পটগুলো নিয়ে নিই ভাই, আমি যত পট নেবো তত বেশি ভালো করে সাজাতে পারবো বাড়ি। আর কত বেশি মব স্পন হচ্ছে ভাই, এখানে প্লেজারের থেকে বেশি মব রয়েছে। আর আমার পেছনে এসেই ফাটছে হারামিগুলো। দেখো একবার কতগুলো মব রয়েছে এখানে, ক্রিপার, তারপরে কঙ্কাল, আর কি কিছু বাদে রয়েছে, সবকিছু চলে আয়। ছাড়ো ভাই, ওইখানে আমি যাচ্ছি না, ওখানে প্রচুর বেশি মব স্পন হচ্ছে। আমাকে আবার ওপরেও দেখতে হবে ওপরে কি কি রয়েছে, এখন আমরা ওপরেও এক্সপ্লোর করিনি। বেশ ভাই, এখন আমি একটা ইভোকার পেলাম না, তাই না? আমি তো শুনেছিলাম প্রচুর ইভোকার রয়েছে এখানে, কিরকম সাদা সাদা পাখি বার করে, সেই মালগুলো কোথায়, ওগুলোকেও খুঁজতে হবে। তার আগে আমি হাতে তরোয়াল নিয়ে নিই। ওকে, আমি একটা নতুন জায়গায় চলে এসেছি, এবার আমাকে একটু সাবধানে থাকতে হবে এইখানে। আচ্ছা এর উপরেও যেতে পারি আমরা, দাঁড়াও দাঁড়াও, আগে এই তলাটা ভালো করে দেখে নিই, তারপর আমরা উপরে যাবো, ঠিক আছে? এই তলাটাও আমার মনে হচ্ছে অনেক বেশি বড়, আর এখানে অনেক প্লেজার আছে, আমি আওয়াজ পাচ্ছি হু হু করার। এইখানে রয়েছে I think pleasure. ওকে, এর ভেতর একটা রয়েছে, একে আগে মারতে হবে আমাকে। অলরাইট, একে আমি মেরে দিয়েছি। আবে রক্ষা কি করছিল? এক সেকেন্ড, আমাকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে এটা বলো, এরা আসলে রক্ষা কি করছে? আসলেও কি কোনো লুট রয়েছে এখানে? আমি তো শুধু এই পট দেখতে পাচ্ছি আর ফালতু জিনিস দেখতে পাচ্ছি। এন্ড তার সাথে ভাই I think আমার নাইট ভিশন শেষ হয়ে গেছে। দাও তো আমাকে একটা নাইট ভিশন খেতে দাও। আমার কাছে তিনখানা আছে ভাই, কোনো চাপ নেই, প্রচুর নাইট ভিশন নিয়ে এসেছি, অন্ধকারের ভিতর আমি থাকছি না আজকে। বাকি চলো ভাই, ওই সামনেই দাঁড়িয়ে রয়েছে ভাই ওই একসালা মালটা, দাও দাও ওকে মার। আরে এরা দেখছে কি করাবে, তোদের মাথার পেছনে চোখ রয়েছে নাকি ভাই? লিটারালি এরা দেখে নিচ্ছে পেছন দিক দিয়ে আমি আসছি। বাকি চলো, এখানে একখানা ইয়ে রয়েছে, কঙ্কাল রয়েছে, এটাকে মেরে দিই। আরে ভাই আর্কিটেকচার দেখো কি সুন্দর বানিয়েছে ভেতরে, এই ডিজাইনটা তো হেভি লাগছে। আমি যখন মেনশন বানাবো না, এরকম একটা ডিজাইন বানাবো। দাঁড়াও ভাই, এটাকে আমাকে ভালো করে দেখতে দাও। এর ওপরেও যেতে পারবো I think আমি। হ্যাঁ ভাই, এই দেখো ওপরে সিঁড়িও বানিয়েছে যাওয়ার। ওকে, এখানে কি রয়েছে? হেভি সুন্দর তো ভাই এই জায়গাটা। আরে এখানে একটা চেস্টও রয়েছে, অ্যান্ড এই চেস্টের ভেতরে দুটো ডায়মন্ডের হো রয়েছে। লিটারালি ভাই আমি ডায়মন্ডের হো দিয়ে কি করব? চাষের জন্য আমার কাছে অনেকগুলো হো রয়েছে, ডায়মন্ডের হো দিয়ে কে চাষ করে? আবে ভাই দুনিয়ার যত ফালতু জিনিস আছে সব লুট দিচ্ছে আমাকে। লিটারালি ডায়মন্ডের হো, মানে ডায়মন্ডের হো দিয়ে আমি কি করব? ছাড়ো ভাই, আর দেখি কি কি রয়েছে এই মেনশনে। ভালো কিছু দিয়ে দে ভাই, ভালো কিছু দিয়ে দে। এইখানে কি রয়েছে? এটা লাইব্রেরি। ওরে বাপরে, দেখো ভাই কতগুলো লাইব্রেরি। আর এর ওপরে একখানা কঙ্কালে উঠে রয়েছে। তুই ওপরে গেলি কি করে ভাই?
মাইটা উপরে কি করে উঠলো? এক সেকেন্ড, আচ্ছা ওখানে স্পন হয়েছে মনে হয়। দাঁড়াও ভাই, আমাকে আরো ভালো করে দেখতে দাও এখানে কি কি রয়েছে, এইখানে কি রয়েছে। আরে ভাই ইভোকার, let's go, আমি ইভোকার পেয়ে গেছি। সবার আগে একে মারো, নয় এ আমাকে মেরে দেবে। আরে এই যে ছোট ছোট পাখি এসছে ভাই, এরা অনেক বেশি খতরনাক হয়, পালাও এখান থেকে। ওই ছোট পাখি ভাই রেডের সময় আমাকে একবার মেরে দিয়েছিল, আমার মনে পড়লো। আবে সর এখান থেকে। ওকে ওকে, এই ছোট পাখিগুলো আসবে মনে হচ্ছে এখানে। ওরা কি আসবে আদৌ? I think ভুলে গেছে ভাই ওরা কোথায় আমি। Let's go, ছোট পাখিগুলো আর আসছে না ভাই আমার পেছনে। আমি যদি এখানে যাই তাহলে আমাকে মারবে। চলো ভাই এখান থেকে পালিয়ে যাই, এখানে আসারই দরকার নেই, তাহলে এরা মারবেই না আমাকে। আরে এরা আমার পেছনে পড়ে গেছে ভাই, ওখানে কেন গেলাম আমি আবার? এমনি ওরা আমার পেছন করছিল না, আমি গিয়ে ওদেরকে ডেকে নিয়ে এসেছি। আয় আমার পেছনে আয়, আমি আলাদা লোক ভাই। ওই গাইস আমরা একটা, এই এক সেকেন্ড, আমি একটা ইভোকার মেরেছি না, তার মানে ওখানে ইয়ে পড়ে থাকবে, টোটেম পড়ে থাকবে। চলো চলো আরেকবার চলো ভাই, টোটেম ফেলে রাখা যাবে না। এইখানে মেরেছি, হ্যাঁ ভাই এই দেখো টোটেম পড়ে রয়েছে। Let's go, আমি একটা টোটেম পেয়ে গেছি। আমার কাছে আরেকটা এক্সট্রা টোটেম হয়ে গেছে। তার মানে এখানে যদি আরো আমি দু তিনটে ইভোকার মেরে দিই, আমার কাছে আরো দু তিনটে টোটেম চলে আসবে। Let's go. কিন্তু ইভোকার মারার আগে আমাকে একটু খাবার খেতে হবে। I think আমি এই ফ্লোরটাও ভালো করে চেক করে নিয়েছি মনে হচ্ছে ভাই, এই ফ্লোরেও আর কিছু নেই। দাঁড়াও আমাকে আরেকবার দেখতে দাও ভালো করে, এইখানে কি কিছু রয়েছে? আরে এখানে বেড বানিয়ে রেখেছে ভাই এরা, কিন্তু এগুলো নকল বেড, আসল বেড না। এক সেকেন্ড, আমি না প্লেজারদের আওয়াজ পাচ্ছি আরো নিচ থেকে, বাট এদের দেখতে পাচ্ছি না। ভাইগুলো ইনভিজিবল পোশন খেয়েছে নাকি? আবে কোথায় রয়েছিস ভাই, হু হু কেন করছিস, চলে আয় সামনে। ওকে এইখান থেকে এক কাজ করি, আমি এই টপ নিয়ে যাই। এই টপ ছাড়া আর ভালো কোনো জিনিস তো আমি পাইনি ভাই, শুধু একটা টোটেম পেয়েছি আর একখানা ট্রিম পেয়েছি, বাট ওই ট্রিম দিয়ে কী করবো আমি বুঝতে পারছি না, কারণ অলরেডি আমার এই আর্মারে ট্রিম লাগানো রয়েছে, সুন্দর একটা ট্রিম লাগিয়ে রেখেছি আমি। ঠিক আছে ভাই, ইন ফিউচার যদি আমি কোনো আর্মার বানাই তখন আমি লাগিয়ে দেবো। বাকি এবার I think আমার ওপরে চলে যাওয়া উচিত ভাই, নিচে আর কিছু নেই। ইয়েস ভাই চলো ওপরে যাওয়া যাক, ওপরে গিয়ে আরো মজা আসবে। Let's go, আমি হাতে তরোয়াল নিয়ে নিই অ্যান্ড চলো ভাই ওপরে কি রয়েছে সবার আগে আমি, আরে এখানে ফুটো কেন রয়েছে ভাই, ওপরে ওঠো। ওকে এইখানে কিছু রয়েছে, I think এখানে কিছু নেই। ভেরি নাইস, এই ঘরে কিছু নেই ভাই, পাশের ঘরটা চেক করা যাক। অ্যান্ড এই ঘরে আরেকটা ইভোকার রয়েছে। আমি ইভোকার না, এরা দুটো প্লেয়ার রয়েছে ভাই এই ঘরে। ও শিট, আমার লেগে গেছে ভাই, দুখানে একসাথে আসছে। ওকে ওকে ওকে, আমি পারবো, আমি পারবো, চাপ নেই, কোনো চাপ নেই। ওকে ওকে, একটাকে মেরে দিয়েছি অ্যান্ড দুটোকেও মেরে দিয়েছি। Let's go. তোমার ভাই আস্তে আস্তে প্রো হয়ে গেছে ভাই, মারামারির দিক থেকে আমি আস্তে আস্তে অনেক প্রো হয়ে গেছি, এখন আমি ইজিলি মেরে দিতে পারি সবাইকে। ওই গাইস এবার আমি I think একটু হেলথ বাড়িয়ে নিই, তারপরে আবার ঘোরা যাবে। দুখানা প্লেজার তো আমি অলরেডি মেরে দিয়েছি এখানে, I think আরো আছে, আমি আওয়াজ পাচ্ছি। এই দেখো চলে এসছে ভাই বলতে বলতে, তুই কোথা দিয়ে আসলি? আবে ভাই এদের মাথায় না পেছনে দুটো করে চোখ রয়েছে, এরা না দেখাও দেখতে পায়, মানে ওই দিকে তাকিয়ে থাকে, আমি যদি পা টিপে টিপেও যাই তাও দেখে ফেলে। ওই গাইস এইখানকার যে প্লেজারগুলো ছিল ওদেরকে আমি মেরে দিয়েছি। অ্যান্ড অ্যাকচুয়ালি এখানে কিছু নেইও ভাই, আমি ভেবেছিলাম ভালো কিছু আছে, বাট নেই ভাই কিছু। এর থেকে বেশি লুট তো আমি ট্রায়াল চেম্বারে পেয়ে গেছিলাম। অ্যাকচুয়ালি ভাই ট্রায়াল চেম্বার অনেক বেশি ভালো ছিল, অনেক কিছু লুট পেয়েছি আমি। আরেকখানে ইভোকার, পালাও এখান থেকে। সেট ভাই, আরেকটি ইভোকার রয়েছে। আর শুধু ইভোকার না, তার সাথে ওখানে একটা প্লেজারও রয়েছে। আমি গেছি ভাই, তার মধ্যে এই মবগুলো আলাদা জ্বালাচ্ছে। তোরা কেন আসছিস ভাই? দেখছিস বড়দের মধ্যে মারামারি হচ্ছে, এই চুনোপুটিগুলো ভাই ভেতরে ঢুকে গেছে। দাও, সবার আগে আমাকে ইভোকারকে মারতে হবে। আবে দুটো ইভোকার রয়েছে এখানে, লল লেগে গেছে ভাই আমার। নাও ভাই, হয়ে গেল কাজ। দুটো ইভোকার কি করছে এখানে? চলো একটাকে আমি মেরে দিয়েছি, এবার পালাতে হবে আমাকে এখান থেকে। আরেকখানে ইভোকার রয়েছে না এখানে, দাঁড়া আগে তোকে। আরে না, এটা ইভোকার না ভাই, এটা প্লেজার। আমার চোখই খারাপ, আমি অন্ধ ভাই, সরি। বাকি ভাই I think আমি সবাইকে মেরে দিয়েছি, আর কেউ বেঁচে নেই। একটা জিনিস ভালো, এই যে ছোট পাখি না, এগুলো আস্তে আস্তে মরে যায়, মানে কিছুক্ষণ পর একা একাই মরে যায়, তো এদেরকে মারতে হয় না। রেডের সময়ও আমি দেখেছিলাম এই জিনিসটা। বাকি I think আমি পুরো ক্লিয়ার করে দিয়েছি আমাদের এই উডল্যান্ড ম্যানশন, আর কেউ নেই। হ্যালো, আর কেউ আছে? ইয়েস ভাই, আমার মনে হয় না আর কেউ আছে। আর এদেরকে আমি মেরে দিতে পারি ইজিলি, বেশি নাটক করার কি আছে, এদেরকে আমি এমনিই মেরে দিই। এদিকে আয়, তুইও মরে যা। আরে মরে যা ভাই। আরে ভাইগুলো মার খেয়েও বেঁচে থাকে। ওকে, একেও মেরে দিয়েছি। ওই গাইস, আমি মোটামুটি পুরো মেনশন খালি করে দিয়েছি, কিন্তু আমি এটাই বুঝছি না আমি এখানে এসছি কি করতে। লিটারালি এখানে কোনো লুটই নেই ভালো। ভাই তোমরা আমাকে কমেন্ট করো, এখানে কি সত্যি কোনো লুট নেই, নাকি আমি অন্ধ কি লুট খুঁজে পাচ্ছি না? আজই ভাই এই জায়গাটা অনেক, আমি ভেবেছিলাম অনেক বেশি লুট পাবো, কিন্তু না, এখানে কিছুই নেই। বাকি এখান দিয়ে আমি বাইরে যেতে পারি তাই না? বাইরে গিয়ে দেখি কি রয়েছে, ওয়েট করো। ওকে, এখানের বাইরে অ্যাকচুয়ালি বাইরে কিছু নেই ভাই। এই তীর কোথা দিয়ে আসলো? ও কাকা, তুমি আবার ওইখান থেকে মারছো অত দূর থেকে। আয় আয়, সূর্যের আলোয় আয়, ক্ষমতা থাকলে। সূর্যের আলোয় আসার তো ক্ষমতা নেই, ছায়া থেকে মারে শুধু পুক পুক করে। বাকি ভাই আমি একদম বুঝতে পারছি না এবার আমি করবো কি। কিন্তু এই করার আগে আমি আরেকটা জিনিস, আমার ভাই ইয়ে কমে গেছে, কি বলে ওটাকে, নাইট ভিশন চলে গেছে। আমাকে নাইট ভিশন খেতে হবে আর একটা। দাঁড়াও আমি নাইট ভিশন খেয়ে নিই, কিন্তু তার আগে আমি ঘরে ঢুকি। অ্যান্ড আমার কাছে আরেকখানা নাইট ভিশন আছে, চলো ভাই এটাও লাস্ট খেয়ে নিই। অ্যান্ড ভালো করে ঘুরে দেখি আর কি কিছু লুট আছে নাকি নেই। ওকে গাইস, ফাইনালি আমার মনে হয় না এখানে আর কিছু করার আছে। লিটারালি আমি সব কিছু লুটে নিয়েছি, সব ঘর দেখে নিয়েছি, যতগুলো প্লেজার ছিল সবাইকে মেরে দিয়েছি। তো I think এবার এখান থেকে যাওয়া উচিত আমার। আমি এক কাজ করবো ভাই, এই যে বড় এই যে তোমরা মেনশনটা দেখতে পাচ্ছ, তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি এটা পুরো জ্বালিয়ে দেবো, মানে পুরো ধ্বংস করে দেবো টিএনটি আর আগুন দিয়ে। আমি কি করবো এরকম একটা মজা কিন্তু আসবে। ছাড়ো ভাই, I think আর কিছু নয় এখানে, আমার বাড়ি চলে যাওয়া উচিত। বাকি মজা তো এসছে ভাই প্লেজারদের মেরে, কিন্তু এবার আমার আবার ফাটতে চলেছে বাড়ি যাওয়ার জন্য, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। তো ঠিক আছে ভাই, আমি এখন বাড়ি যাই, অ্যান্ড তোমার সাথে দেখা হবে নেক্সট দিন। টাটা, বাই বাই, ভালো থেকো, গুড নাইট।